নওদা হাই স্কুলের ছাত্র সামিদুল শেখ দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় জেলার প্রথম স্থান অধিকার করায় সংবর্ধনা দিলেন নওদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল। এবছর আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় নওদা হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র সামিদুল শেখ, পিতা কচিমুদ্দিন শেখ, বাড়ি নওদা থানা এলাকায়। দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় স্কুল, ব্লক, সাব ডিভিশন এবং জেলা ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করায় রাজ্যের ক্রীড়া প্রতিযোগিতায় যাওয়ার সুযোগ পায়। আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে রাজ্যের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তাই আগামীকাল কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে বলে জানা যায়। এই সুখবর শোনা মাত্রই আজ সকালে নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডল তাকে থানায় ডেকে ফুলের স্তবক, একটি গাছের চারা এবং একটি মিষ্টি দিয়ে সংবর্ধনা জানান। পাশাপাশি রাজ্য স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় সাফল্য অর্জন করে বিদ্যালয় তথা নওদা ব্লক এবং জেলার নাম উজ্জ্বল করে এই কামনা করেন তিনি। নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডলের এই ধরনের সমাজসেবামূলক কাজের প্রশংসা করেন বিদ্যালয়ের শিক্ষকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
নন্দন কিন্তু আমার কাছে ফুল নিয়ে গেলে এবার কিন্তু জিতে আসতে হবে, ঠিক আছে? তাহলে আরো প্রাইজ, বড় প্রাইজ থাকবে, গিফট থাকবে। বুঝে গেছেন? সামিদুল শেখ নওদা হাই স্কুলে পড়ে, চোদ্দ বছর বয়স না? ও ডিস্ট্রিক্ট class সেভেনে পড়ে, ডিস্ট্রিক্ট থেকে দুশো মিটার রানে ফার্স্ট হয়েছে।
Class seven class seven দুশো মিটার ফার্স্ট হয়েছে।
স্কুলের টিচার সব আসলো, সম্বর্ধনা দেওয়া হলো। কালকে উনি বেরিয়ে যাবে ছেলেটা, ওর জন্য অনেক শুভকামনা ভালোবাসা রইলো।
এবং স্যার দুশো মিটার সহ স্যার ও চারশো মিটার রিলে রেসে চারশো মিটার রিলে রেসেও সেকেন্ড হয়েছে।
তুমি আমাদের জেলা, আমাদের রাজ্য এবং আমাদের ব্লকের মান সম্মান বেশি আরও উজ্জ্বল করো, ঠিক আছে? দোয়া রইল অনেক।
আসুক, আমরা আপনাদেরকে আবার সড়াম্বরে ডেকে স্কুলে আমরা একটা আবার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
স্কুলে নিয়ে বড় করে, হ্যাঁ।
ঠিক আছে,
খুব ভালো লাগলো।
সব সময় মানে সঙ্গে রয়েছে যে কোনো বিষয়ে, ঠিক আছে? মাথায় থাকবে, ভালো করে পড়াশোনা করো আর খেলাধুলা যেমন করছো এরকম করতে হবে, ঠিক আছে? এটা খুবই মানে এটা রেয়ার ব্যাপার।
এবং এবারে স্যার ব্লক থেকে একমাত্র, মানে যত জেলার প্রতিনিধি যাচ্ছে খেলতে, কিন্তু ব্লক থেকে একমাত্র অনলি ওয়ান ক্যান্ডিডেট, মানে আমাদের নওদা ব্লক থেকে হয়তো রাজ্যে খেলতে যাচ্ছে।
বাহ,
হুম আচ্ছা। এবং সব জায়গাতেই ফার্স্ট হয়েছে ও, ব্লকে, সাব ডিভিশন, হুম ডিস্ট্রিক্ট সব জায়গাতে প্রথম হয়েছে। তো নো ডাউট খুব ভালো। এবং সেক্ষেত্রে আমরা আমাদের মতো চেষ্টা করেছি স্কুল থেকে, আরও হয়তো একটু সহযোগিতা, একটু গাইড, একটু ট্রেনিং পেলে হয়তো আগামী দিন আরও ভালো কিছু করবে, প্রত্যাশা আমাদের সকলেরই আছে। তো সেক্ষেত্রে অনেক ধন্যবাদ স্যার।
ঠিক আছে, সবসময় সমস্যা নাই, চলে আসবে। হ্যাঁ, হুম,
চলো ছবিটা তুলে নেবো।
এগুলো সব তোমার, নিয়ে যাও।
হ্যালো।
আমরা নওদা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। আমাদের উচ্চ বিদ্যালয় থেকে এবছর আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের বিদ্যালয়ের ছাত্র সামিদুল শেখ, সপ্তম শ্রেণীর ছাত্র, সে আন্ডার ফোরটিন দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় জেলা স্তরে প্রথম স্থান অধিকার করেছে এবং আগামী কালকে ও রাজ্য স্তরে খেলতে যাচ্ছে মুর্শিদাবাদ জেলার প্রতিনিধি হিসাবে। ওর খেলা আছে আগামী একত্রিশ তারিখ। এই খবরটা পাওয়ার পরে নওদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক, হ্যাঁ, উনি আমাদের বিদ্যালয়ে খবর দেন এবং উনি ডেকেছিলেন। ওনাকে আমাদের বিদ্যালয়ের ছাত্রকে শুভেচ্ছা জানালেন ও শুভকামনা জানালেন, ওকে আশীর্বাদ করলেন যাতে করে ও এই জেলা রাজ্য স্তরে একটা পুরস্কার বা তার জেলার মান সম্মান উজ্জ্বল করে, সেই প্রত্যাশা উনি করলেন এবং ওনাকে আমাদের ছাত্রকে আশীর্বাদ করলেন।
আপনাদের পক্ষ থেকে কী বলবেন প্রধান নওদা থানা ওসিকে?
বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে নওদা থানার ওসিকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। ওনার এই ছাত্রপ্রীতি এবং বিশেষ করে এই উৎসাহ, ওনার এই উৎসাহটা অবশ্যই কাজে লাগবে। আশা করি ওনার আজ স্যারের যে উৎসাহ উনি দিলেন, এই উৎসাহকে পাথেয় করে হয়তো আমাদের ছাত্র আগামীতে একটা মুখ উজ্জ্বল করবে, নওদা থানার মুখ উজ্জ্বল করবে, জেলার মুখ উজ্জ্বল করবে, এই আমরা আশা করছি।
আপনার নাম?
আমার নাম সৈয়দ সাবির আহমেদ মীর, শিক্ষক, নওদা উচ্চ বিদ্যালয়।
আমি নওদা হাই স্কুলের ছাত্র। আমি জেলায় ফার্স্ট হয়েছি দুশো মিটার দৌড়ে।
কত মিটার দৌড়ে? তারপর
স্যার আমাকে ডাকলো,
কোন স্যার? নওদা থানার
নওদা থানার বড়োবাবু ডাকলো আমাকে, ডেকে সংবর্ধনা বল করলো।
এই সংবর্ধনা পেয়ে তুমি কতটা খুশি?
স্যারকে অনেক অনেক খুশি, স্যারকে ধন্যবাদ।
হুম, কালকে কোথায় খেলতে যাবে এরপরে?
কলকাতা।
কলকাতায় রাজ্য স্তরে খেলতে যাবে, তাই তো? তোমার নাম?
সামিদুল,
সামিদুল শেখ।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
সেভেনে, নওদা high school.
কোন স্কুল?
K G one থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.